বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আমাদের করে নিচ্ছি, আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ঘোষ মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। তাদের হাতে তেমনিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমরা যেমন সাহায্য পাই ঠিক তেমনই ভাবে পাশেও পাই ওনাদেরকে। আমাদের সমষ্টির উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী সৈকত দে মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সেজে উঠুক, বেড়ে উঠুক আন্দুল মিলন উৎসব দু হাজার চব্বিশ, এইভাবেই এগিয়ে চলুক। ভালো মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। আমরা সেই মঙ্গল দ্বীপ জ্বালিয়ে করতালিতে মেতে উঠুক আমাদের এই মহামিলন। বার্তা বহন করে অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সেই আলোর উৎস হতে আমরা এই মহামিলনের আনন্দ যজ্ঞে মেতে উঠি, সকলের সাথে মেতে। এইভাবেই এই মিলন উৎসব আলোর উৎস ধরে এগিয়ে চলুক। একটু জোরদার করতালি হোক এই সুন্দর মুহূর্তটার জন্য।
মুখর একটা দিন, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, তাই বক্তব্য রাখার জায়গা এটা নয়। সারা বছর অনেক সারা মাঠ আলোর ঝর্ণায় মেতে উঠেছে। আজকের এই সন্ধ্যাটা সকলের কাছে খুব সুন্দর হোক, আনন্দিত হোক, সবাই আনন্দে মেতে উঠুন। যার আহ্বানে এখানে আসা আমাদের, অরূপেশ তার আহ্বানে সুন্দর একটা পরিবেশ, আন্দুল উৎসব। এই উৎসবটা আনন্দের উৎসবই থাক, সঙ্গে আরো অনেক বিশিষ্ট ব্যক্তি মঞ্চে বসে আছেন, শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই। সঙ্গে যারা দর্শক আসনে বসে আছেন তাদেরকেও আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই। আমি শুধু একটা কথা বলবো, আপনাদের দিদি হিসেবে আমরা এখানে কিন্তু আনন্দ করতে এসেছি। আমরা এমন কিছু করব না এই ঐতিহ্যময় রাজমাঠের যেন কোনো রকম অসুবিধে না হয়, কোনো রকম যেন বদনাম না হয়, সেটা মাথায় রেখে আমরা সুশৃঙ্খলভাবে কিন্তু আজকের এই অনুষ্ঠানটা সবাই মিলে আসুন আমরা এটাকে উপভোগ করি, এই বলেই সকল।
কিছুদিন পরে দু হাজার পঁচিশ আসবে, তার শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা এবং আন্দুল মিলন উৎসবের শুভেচ্ছা আপনাদেরকে। যিনি আমাদেরকে ডেকেছেন রূপেশ দা আপনাদের পাশে কাছে সবসময় থাকেন। আর যিনি যেটা আপনাদের বিধায়িকা প্রিয়াদি যেটা বলছিলেন সেটা ধরে বলি যে এই মাঠের সম্মান, এই মাঠের যে ভ্যালুটা অনেক বড় আমাদের জন্য, বাংলার মানুষের জন্যে আন্দুল রাজবাড়ি মাঠটাই আলাদা একটা নাম। তো যারা এসছেন তারা নিশ্চিতভাবে এখানকার বাসী, তারা জানেন যে এই মাঠের মান সম্মান কিভাবে রাখতে হবে। তাই আনন্দ উৎসবে থাকবেন। যারা বলে আমরা উৎসবে নেই, তারাও পরে উৎসবে এসছিল, আজকেও তারা উৎসবে আসবে এই আশা রেখে সমস্ত অজয় দা, কাবেরী দি থেকে শুরু করে আমাদের সাহেবরা আছেন, এসিপি সাহেব, আইসি সাকরাইল, ডাইনামিক অফিসার, আমাদের সঙ্গে অনেক দিনের রিলেশন, ডক্টর সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আর আপনারা আছেন। আপনাদের আবার প্রণাম জানিয়ে, অজয় দা মতন লিডার যখন এক মিনিটে শেষ করে, তো আমরা অনেক ছোট বাচ্চা, আমরা তার মধ্যেই শেষ করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে উৎসবে থাকবেন। জয় বাংলা।
কাছে হয়। শুধুমাত্র আমাদের ছোট ফোন অর্থাৎ মুঠি ফোনের মধ্যে যেন বন্ধ না থাকে। মায়ের একটি মূর্তি আমাদের সকলের প্রিয় মাননীয়।